Guys, welcome to my another vlog. তো আজকে ব্লগ খুব ইন্টারেস্টিং, কারণ আজকে আমি আসছিলাম তরমুজ কেনার জন্য বকশীগঞ্জ বাজারে। তো আজকে দেখবো যে আসলে তরমুজ কীভাবে কিনা যায়। তো ঢাকায় দেখলাম, যতটুকু দেখলাম তরমুজ 180 টাকা কেজি। তো এখন যাবো আমাদের বকশীগঞ্জ বাজার দিয়ে কত টাকা কেজি তরমুজ কেনা যায়। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। গাইস, এখন আছি আমি বকশীগঞ্জ বাজারে, আর সামনে হচ্ছে তরমুজের দোকান। তো এখান থেকে আমরা তরমুজ কিনবো, দেখি কত টাকা দিয়ে তরমুজ কেনা যায়। তো let's go.
দোকানদার হলো, আমিও দোকানদার।
আপনার দোকানদার?
আমিও দোকানদার, ওটা দোকানদার, ওটা দোকানদার, আমার দোকানদার। কাটে গেছে, পচা হলো আপনার, সাদা হলো আপনার, নেবেন আপনি?
তাহলে লাভটা কি হলো আমার?
লাভ আপনার হলো।
তাহলে আপনি কাটি দিবেন না যদি ভালো তাহলে আপনার কাছে নিয়ে যাবো।
কাটে দেবো, ভালো হলো আপনার, সাদা হলো আপনার। তাহলে আরো দোকান হলো আপনার।
আচ্ছা, ঠিক আছে।
ভাই, ওইলে দিন শেষ হয়ে গেছে ভাই। এটা সিটির মধ্যে ব্যস্ত আছে কেজি ধরে। আর এটা তো মনে করো জেলা। আপনি খবর নিতেন ঢাকা, আপনি জামালপুর, সব জায়গায় কেজি।
ওটা নিবি?
ওটা থোড়, এটা থোড়, এটা।
আচ্ছা, ওটা নি, এটা নি, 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 ভাইরা হাতে দে। পিছনে দিস আবার সাদা আছে কিনা ফকফকা।
সাদা।
আপনার মতো সব ব্যবসায়ী নাই।
ভাই, আমি যা কমু, আমি এটা সত্য কথাই
মুখের সামনে কবেন। ঠিক আছে, পছন্দ হলে নাহলে নেবো না। 60 টাকা কেজি তরমুজ কেনার পরে তরমুজের কালার হচ্ছে এরকম। আলহামদুলিল্লাহ, খুব ভালো। ঠিক আছে, তো ওই পাশে একটা দোকান থেকে আমি তরমুজ কিনতে চাইলাম, তো ওই উনি দোকানদার আমাকে কাটি দিবে না। ঠিক আছে, তো ওই ভাইটা আমাকে কাটি দিতে চাইলো, তো আমি এর কাছ থেকে তরমুজ কিনে নিলাম। 7 কেজি তরমুজ কিনছি, দাম হচ্ছে 417 টাকা। তো উনি আমার কাছে দাম চাইছে 400 টাকা, তো আমরা ওনাকে 400 টাকা দিব। ঠিক আছে তো ভাই? তো বকশীগঞ্জ আসার পরে একটা নতুন অভিজ্ঞতা হলো যে এর আগে কখনো আমাকে এভাবে তরমুজ কিনতে হয় নাই। তরমুজ আগে পিস ধরে কিনতাম, সর্বোচ্চ একটা তরমুজের দাম ছিল 120 টাকা বা 150 টাকা। তো এই তরমুজটা এখন কিনলাম 400 টাকা কেজি। 7 কেজি তরমুজের দাম। এই তরমুজ নিয়ে তোমার কিছু বলার আছে গৌদি? তরমুজ ব্যবসায়ীদের উদ্দেশ্যে, এরা যত দাম চাইতেছে।
দাম চাইতেছে যখন বহু
ওরা হলো বাটপার।
ওরা বাটপার
এই না? বাটপার 200 টাকা দিয়ে নিয়ে 400 টাকা বেচতেছে।
বেচতেছে না?
এই বাটপার অর্ধেকের বেশি লাভ হইতাছে।
মানে অর্ধেক লাভ করতেছে।
এনে কি আর যা?
এই বাটপার
তরমুজ তো বয়কট করা যায় না, তরমুজ বয়কট করা যায় না।
এই পুলিশে দেয় না।
এটা না, এটা ইয়ে মেয়র কইলে হবো।
মেয়র কইলে হবো।
মতিন চেয়ারম্যান কইলে হবো।
মতিন কইলে হবো না, মতিন তো পাওয়ার যায় নাই।
পাওয়ার যায় নাই?
না।
না, পুলিশ যখন আইছিল, আমি ক্যামেরা ধরার পর পুলিশ আইছিল। তো পুলিশের কাছে দাম চাইছে 350 টাকা, কাকা, আমি এই তরমুজটা কিনছি 60 টাকা কেজি, 7 কেজি তরমুজের দাম হচ্ছে তোমার 400 টাকা। তো কি কিনা কি সস্তা হয়েছে না হয়েছে?
অবশ্যই কেজি হিসেবে কিনা আমার কাছে পছন্দ না, যদিও কেজি হিসেবে না কিনলে অনেক ভালো হতো।
পছন্দ না।
তো যাই হোক, এখন রমজান মাস, কেজি হিসেবে কিনছো, তো ইনশাল্লাহ যদি ভালো হয়, যদি খাইতে মজা লাগে তাহলে অবশ্যই ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো দাম তো বেশি নিল?
দাম একটু বেশি হবে, কারণ রমজান মাস, এখন সবকিছুই দাম বেশি।
তো ওরা তো আমার কাছে 60 টাকা কেজি নিল, ওরা বলে পিস হিসেবে কিনে আসে।
ওরা হ্যাঁ, মূলত আমি যতটুকু অনলাইনে দেখলাম যে মূলত তরমুজ যারা কিনে, যারা ব্যবসায়ী আছে, তারা ম্যাক্সিমাম তরমুজই তোমার হলো যে পিস হিসেবে কিনে নিয়ে আসে। কেজি হিসেবে বিক্রি করলে একটু লাভ্যাংশটা বেশি হয়, তো যে কারণে সবাই কেজি হিসেবে বিক্রি করে। মানে এটা মূলত সিন্ডিকেট হিসেবে।
আচ্ছা এটা কি আমার কাছে কি দামটা কি বেশি নিছে?
না, অবশ্যই বেশি নেই, আমার মতে ঠিক আছে।
ঠিক আছে, কার কাছে ঠিক আছে। এই তরমুজটা কিনে আছে আমি 400 টাকা দিয়ে, আমার কাছে 60 টাকা কেজি নিছে। 7 কেজি তরমুজের দাম আছে 420 টাকা, আমার কাছে দাম নিছে 400 টাকা। এই তরমুজটা কি আমি ঠকছি না দিচ্ছি? দি ধরো 400 টাকা।
কেজির দরে কিনছো তো?
এখন কোন তো তরমুজটা কি দাম কি বেশি হয়েছে না কম হয়েছে?
7 কেজি 350 টাকা হয়, 400 টাকা।
কে 350 টাকা কি হইল?
400 টাকা হারিয়ে।
না, 60 টাকা কেজি
ও 7 কেজি তাহলে 400 ই হবো।
420 টাকা না?
হ্যাঁ।
এখন 400 টাকা দাম নিছে, তরমুজের দাম কি বেশি হয়ে গেছে? দেন তো ওজন দিয়ে দেন তো, ঠিক আছে?
না।
400 টাকা কিন্তু।
400 টাকা কিন্তু।
বাড়ি ভুলবা, বাড়ি ভুলবা না তো, আমার বাড়ি ভুলে
এ বেটা।
এ বেটা গপ করে না, এটা আপনার 7 কেজি তরমুজ
গেছে না, আমার।
হ্যাঁ
বুঝছেন, 60 টাকা কেজি।
হ্যাঁ,
এমনকি দামটা কি বেশি হয়েছে না কম হয়েছে?
বেশি হয়েছে।
বেশি হলেই তো 3
বেশি হয়েছে।
হ্যাঁ, বেশি হয়েছে।
7 21 করে 420 টাকা এই যে।
হ্যাঁ, 420।
হ্যাঁ,
এটা আমার বাড়ি তো।
সাধারণ পর্যায়ে কথাটা বলি, সে কথা সত্যি কথা, ঠিক আছে? তরমুজ দাম অবশ্য বেশি হয়েছে, হ্যাঁ অনেক বেশি,
কারণ যারা খেটে খাওয়া মানুষ আছে তাদের জন্য অনেক বেশি।
ক্ষেত খামারে মানুষের দাম খুব বেশি দাম।
হ্যাঁ, অনেক বেশি, এটা অনেক বেশি দাম।
কষ্টকর, নাগালের বাইরে এটা।
হ্যাঁ, কারণ 320 টাকা হলে ওইটা বুঝবে।
কারণ এটা তো আমরা কিনতে গেলেই ভয় পাবো, হাত দেওয়ার আগেই ভয় পাবো যে এটা কিভাবে আমরা কিনবো।
আসলে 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 খুবই দাম নিয়েছে, খুবই এক্সপেন্সিভ।